সুপ্রিয় চৌমুহনী সরকারি এসএ কলেজের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে চৌমুহনী সরকারি এসএ কলেজের পক্ষ হতে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। চৌমুহনী সরকারি এসএ কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল বাশার স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এই কলেজের অফিসিয়াল ফেসবুক পেজ চৌমুহনী সরকারি এসএ কলেজ, এই পেজে প্রতিনিয়ত অনলাইন ক্লাস পরিচালিত হচ্ছে। তোমরা সেই ক্লাসগুলো অনুধাবন করে নিজেরা উপকৃত হবে এই প্রত্যাশা রাখছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বর্তমান সময়ে করোনা ভাইরাস দুর্যোগ চলছে, পৃথিবীব্যাপী এটিকে মহামারী ঘোষণা করা হয়েছে। সুতরাং এই সময়ে তোমরা ঘরে থাকো, সুস্থ থাকো। মনে রাখবা, তোমরা যদি ঘরের বাইরে যাও তাহলে করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তুমি আক্রান্ত হলে পুরো পরিবার আক্রান্ত হবে, পুরো সমাজ আক্রান্ত হবে, পুরো রাষ্ট্রে এই মহামারী করোনা ভাইরাস ব্যাপক আকারে ছড়িয়ে পড়বে। সুতরাং ঘরে থাকো, সুস্থ থাকো এবং এরই সাথে চৌমুহনী সরকারি এসএ কলেজের অনলাইন ক্লাসগুলো অনুধাবন করে তোমরা নিজেদের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতিটুকু পূরণ করার চেষ্টা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে যাচ্ছি আমাদের নিয়মিত অনলাইন ক্লাস। আজকের ক্লাসটি শুরুতেই আমি আরও একজনকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি হলেন হিসাব বিজ্ঞান বিভাগের সম্মানিত বিভাগীয় প্রধান প্রফেসর মোহাম্মদ আবু জাফর স্যারকে। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, চৌমুহনী সরকারি এসএ কলেজ। শুরু করা যাক আমাদের আজকের অনলাইন ক্লাস। আমাদের আজকের ক্লাসের বিষয় ফিন্যান্স, ব্যাংকিং, বিমা প্রথম পত্র। প্রথম পত্রের অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। প্রথমে আমরা মূলধন বাজেটিং নিয়ে দু চারটি কথা বলতে চাই। মূলধন বাজেটিংটা নিয়ে বলার আগে বলি, তুমি কোথায় বিনিয়োগ করবা, কিভাবে করবা, এই সম্পর্কিত বিষয়গুলো তোমাকে প্রথমে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো সুতরাং আমরা বলতে পারি সিদ্ধান্ত গ্রহণটা অনেক ধরনের আছে, স্বল্প মেয়াদি আছে, মধ্যমেয়াদী আছে, দীর্ঘমেয়াদী আছে। মূলধন বাজেটিং হলো দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। আর এই প্রক্রিয়াটা অনেকগুলো ধাপের মধ্যে তোমাকে যেতে হবে। আমরা মূলধন বাজেটিং এর ধাপ সমূহ নিয়ে এবার কথা বলবো। মূলধন বাজেটিং এর ধাপ মূলত পাঁচটি। প্রথম ধাপটি হলো প্রকল্প প্রণয়ন, প্রজেক্ট জেনারেশন। অর্থাৎ তুমি কোন ধরনের প্রকল্প শুরু করবা, হতে পারে নতুন কোনো ব্যবসা শুরু করবা, হতে পারে পুরাতন সম্পত্তির প্রতিস্থাপন করবা, হতে পারে পণ্য লাইনে নতুন একটি পণ্য তুমি নিয়ে আসবা। সুতরাং এই ধরনের ক্ষেত্রে তোমাকে প্রকল্পটি প্রথমে প্রণয়ন করতে হবে। প্রণয়ন করার পরে তুমি প্রকল্পটি গ্রহণ করবা নাকি বর্জন করবা, এই সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণের জন্য তোমাকে চলে যেতে হবে প্রকল্প মূল্যায়ন, ইভ্যালুয়েশন অফ প্রজেক্ট। প্রকল্প মূল্যায়ন করতে হবে। মূল্যায়ন করার পরে সেখানে যদি তুমি পজিটিভ, ধনাত্মক পাও, অর্থাৎ প্রকল্পটি যদি তুমি ধনাত্মক, তোমার জন্য পজিটিভ হয় এবং প্রকল্পটি গ্রহণ করলে যদি মনে করো যে তোমার প্রকল্পটি লাভজনক হবে, তাহলে তুমি প্রকল্পটি নির্বাচন করবা। নির্বাচন করার পরে তোমাকে সেটা বাস্তবায়ন করতে হবে এবং বাস্তবায়ন করার পরে ধারাবাহিকভাবে এই প্রকল্পটি মূল্যায়ন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অতি সংক্ষেপে আলোচনা করে আবার চলে যাচ্ছি প্রকল্প মূল্যায়ন। প্রকল্প মূল্যায়ন করতে হবে এই জন্য যে তুমি প্রকল্পটি নির্বাচন করবা কিনা পরবর্তী ধাপের জন্য। এই প্রকল্প মূল্যায়নের পদ্ধতি হলো দুইটি। একটি হলো সনাতন পদ্ধতি, যেটাকে আমরা আরেকটি নামও অভিহিত করতে পারি, সেটা হলো অবার্তাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। আর আরেকটি পদ্ধতি হলো বার্তাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। আমাদের পরীক্ষায় সাধারণত যে ধরনের প্রশ্ন আসে সেটি এই প্রকল্প মূল্যায়ন নিয়ে সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। প্রকল্প মূল্যায়ন নিয়ে অনেক ক্ষেত্রে বহু নির্বাচনী প্রশ্ন এসে থাকে। সুতরাং আমরা প্রকল্প মূল্যায়নটা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রকল্প মূল্যায়নের আগে বলেছি দুটি পদ্ধতি, একটি সনাতন পদ্ধতি, আরেকটি হলো বার্তাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। সনাতন পদ্ধতির আরেকটি নামও অভিহিত করা যায়, সেটি হলো অবার্তাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। সুতরাং আমরা এখন প্রকল্প মূল্যায়নের প্রথমে সনাতন পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব এবং এক্ষেত্রে আমরা কিছু সমস্যা সমাধান করব। সনাতন পদ্ধতির ক্ষেত্রে এক নম্বর পদ্ধতিটি হলো বিনিয়োগ পরিশোধকাল পদ্ধতি। বিনিয়োগ পরিশোধকাল পদ্ধতি, যেটাকে ইংরেজিতে বলা হয় পেব্যাক পিরিয়ড, সংক্ষেপে PBP। আর দ্বিতীয় পদ্ধতি হলো Average rate of return ARR। এবং তৃতীয় আরেকটি পদ্ধতি আমরা এই সনাতন পদ্ধতির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, সেটি হলো payback reciprocal. Payback reciprocal PBR, payback reciprocal. এই তিনটা পদ্ধতি হলো সনাতন পদ্ধতির আন্ডারে। আমরা এই তিনটা পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতিটি নিয়ে আলোচনা শুরু করব। বিনিয়োগ পরিশোধকাল পদ্ধতি বা বিনিয়োগ ফেরতকাল পদ্ধতি, পেব্যাক পিরিয়ড। এই পেব্যাক পিরিয়ড PBP বের করার জন্য আমরা আবার দুটি কৌশল অবলম্বন করব। এক, বিনিয়োগ পরিশোধকাল পদ্ধতি পেব্যাক পিরিয়ড বের করার জন্য আমাকে দুটি কৌশল অবলম্বন করতে হবে। একটি হলো যখন প্রতি বছর নগদ আন্তঃপ্রবাহ সমান হয়, অর্থাৎ প্রতি বছরের জায়গায় আমরা অন্য একটা জিনিস ব্যবহার করতে পারি, সেটা হলো একটা নির্দিষ্ট সময় পর পর যখন নগদ আন্তঃপ্রবাহ সমান হয়। কেননা প্রতি বছর না হয়ে সেটি প্রতি মাসে হতে পারে, প্রতিদিন হতে পারে, প্রতি সপ্তাহে হতে পারে, 3 মাস অন্তর অন্তর হতে পারে। হয়তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রতি বছর কথাটি ব্যবহার করেছি। যখন নগদ আন্তঃপ্রবাহ সমান হবে তখন পেব্যাক পিরিয়ড বের করার সূত্র হলো বা নিয়ম হলো এনসিও বাই এনসিবি অথবা সিএফ অথবা সিএফএটি। এখন 2 নাম্বার, যখন নগদ আন্তঃপ্রবাহ সমান হয় না, অর্থাৎ নির্দিষ্ট সময় পর পর যে প্রকল্পে বিনিয়োগকৃত অর্থ হতে যে আন্তঃপ্রবাহ ঘটে সেটি যদি নির্দিষ্ট সময় পর পর সমান হারে না আসে, অর্থাৎ এক এক সময় এক একভাবে আসে, তখন পেব্যাক পিরিয়ড বের করার নিয়মটি হলো A plus NCO minus C by D। এখন প্রশ্ন হলো এখানে যে NCO, NCB, A, C, D এই জিনিসগুলো দ্বারা আমরা কি বুঝব? আমরা একটু সাইড নোটে লিখে দিচ্ছি। এনসিও নিট বিনিয়োগ, এনসিও জায়গায় আমরা আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, সেটি হলো সিএফও, ক্যাশ আউটফ্লো, অর্থাৎ নগদ বহিঃপ্রবাহ। তুমি কোনো প্রকল্প শুরু করতে গেলে, কোনো প্রকল্প বাস্তবায়ন করতে গেলে তোমার সেই প্রকল্পে অনেক বিনিয়োগের প্রয়োজন হয়, অর্থাৎ অনেক টাকা যায়। এটাকে বলা হয় আউটগোয়িং, বহিঃপ্রবাহ। এই বহিঃপ্রবাহ এটা হলো বিনিয়োগ। তাহলে এনসিও নিট বিনিয়োগ, ইংরেজিটা আমরা লিখছি না, নেট ক্যাশ আউটলে নগদ আন্তঃপ্রবাহ NCB, net cash benefit, CF cash flow, CFAT cash flow after tax. নগদ আন্তঃপ্রবাহটা অনেক সময় যদি কর দেয়া থাকে অঙ্কের মধ্যে, সেক্ষেত্রে কর পরবর্তী নগদ প্রবাহ আমাদেরকে বের করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব CFAT। এ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখে নিলাম এই অ্যালফাবেটগুলো দ্বারা আমরা কখন কি বুঝাবো। এনসিও নিট বিনিয়োগ, অর্থাৎ তুমি প্রকল্পে কি পরিমাণ টাকা তুমি বিনিয়োগ করতেছো, কি পরিমাণ টাকা তোমার যাচ্ছে, সেটি হলো এনসিও। এনসিবি বিনিয়োগ করার পর সেই প্রকল্প থেকে নির্দিষ্ট সময় পর পর কি পরিমাণ টাকা আমার আসছে, আমার কাছে আসতেছে, সেটি হলো নগদ আন্তঃপ্রবাহ। তারপরে যদি নগদ আন্তঃপ্রবাহ অসমান হয়, সমান না হয়, অর্থাৎ নির্দিষ্ট সময় পর পর যে নগদ টাকা আমাদের কাছে আসবে সেটি যদি সমান হারে না আসে, তখন আমরা পে ব্যাক পিরিয়ড PBP বের করার দ্বিতীয় নিয়মটি ব্যবহার করব। এক্ষেত্রে এ হলো যে বছরে যোজিত নগদ প্রবাহ বা ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ নিট বিনিয়োগের কাছাকাছি হবে, তবে কাছাকাছি সেটি কম হতে হবে, সেটি হবে এ তম বছর। আর সি হবে এ বছরের যোজিত নগদ প্রবাহ, অর্থাৎ আমরা যে বছরটিকে এ বছর নির্ধারণ করব সেই বছরের যোজিত বা ক্রমযোজিত নগদ প্রবাহটি হবে সি, এবং ডি হবে এ বছরের পরবর্তী বছর যে নগদ আন্তঃপ্রবাহ রয়েছে সেই পরবর্তী বছরের নগদ আন্তঃপ্রবাহটি হবে ডি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বিনিয়োগ পরিশোধকাল পদ্ধতি অর্থাৎ পে ব্যাক পিরিয়ড বের করার জন্য এই দুটি নিয়ম ব্যবহার করব। কখন কোন নিয়ম ব্যবহার করব সেটি আমরা বোর্ডে লিখে দিয়েছি এবং বলেছি। আশা করি এতে তোমরা অনেকখানি উপকৃত হবে। আমরা এখন চলে যাব একটি উদাহরণ দিয়ে তোমাদেরকে একটু বুঝাবো। উদাহরণের মাধ্যমে বোঝালে জিনিসটা তোমাদের জন্য অনেকখানি আরো অনেকখানি সহজ হবে বলে আমি মনে করছি। প্রথমে আমরা একটা উদাহরণ লিখব। মিস্টার রনির একটি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বোর্ডে একটি উদাহরণ লিখলাম। মিস্টার রনির একটি নতুন প্রকল্পে প্রাথমিক বিনিয়োগ 50,000 টাকা এবং ভগ্নাবশেষ মূল্য 5,000 টাকা। এই প্রকল্প থেকে আগামী 5 বছর প্রতি বছর 15,000 টাকা করে নগদ আন্তঃপ্রবাহ হবে। এক্ষেত্রে পিবিপি কত, পেব্যাক পিরিয়ড কত? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি কথা বলে নিই, সেটি হলো প্রকল্প প্রণয়নের পরে তুমি প্রকল্পটি নির্বাচন করার ঠিক আগ মুহূর্তে প্রকল্পকে মূল্যায়ন করে নিতে হবে। আর মূল্যায়ন করার প্রথম কৌশলটি হলো পেব্যাক পিরিয়ড, অর্থাৎ পারস্পরিক বিনিয়োগ পরিশোধকাল। অর্থাৎ তুমি যেই টাকা বিনিয়োগ করবা প্রকল্পে, সেই টাকাটি ওই প্রকল্প হতে কত সময়ের মধ্যে উঠে আসবে, সেটি হলো পেব্যাক পিরিয়ড। এখানে বিনিয়োগ করা হয়েছে 50,000 টাকা, ভগ্নাবশেষ মূল্য 5,000 টাকা। ভগ্নাবশেষ মূল্য কথা একটু বলে নিই। ভগ্নাবশেষ মূল্য হলো প্রকল্পের যে নির্ধারিত মেয়াদ থাকে, সেই মেয়াদ শেষে যদি অবশিষ্ট কোনো মূল্য দাঁড়ায় প্রকল্পের, সেটি হলো ভগ্নাবশেষ মূল্য। এখন দেখো, এই প্রকল্প থেকে আগামী 5 বছর প্রতি বছর 15,000 টাকা করে নগদ আন্তঃপ্রবাহ হবে। তাহলে আমরা বুঝতে পারছি এই প্রকল্পে আমরা বিনিয়োগ করব 50,000 টাকা, অর্থাৎ আমাদের নগদ অর্থের বহির্গমন ঘটবে, চলে যাবে, নির্গমন ঘটবে 50,000 টাকা। সেখান থেকে আমরা পরবর্তী 5 বছর প্রতি বছর, প্রতি বছর, কথাটা কিন্তু বারবার স্মরণ করে দিচ্ছি, প্রতি বছর, অর্থাৎ 5 বছর, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর এবং পঞ্চম বছর, এভাবে প্রতি বছর আমাদের কাছে নগদ টাকা আসবে 15,000 টাকা করে। তাহলে পেব্যাক পিরিয়ড কত? এখন এক্ষেত্রে আরেকটি কথা বলি, পেব্যাক পিরিয়ডটা আমরা কেন নির্ণয় করব? পেব্যাক পিরিয়ডটা আমরা নির্ণয় করব যে যে কোনো প্রকল্প এটি গ্রহণ করা যায় কিনা, এই ধরনের সিদ্ধান্তে পৌঁছানোর জন্য আমাদেরকে পেব্যাক পিরিয়ড বের করতে হবে, যেটি মূলধন বাজেটিংয়ের প্রকল্প মূল্যায়নের প্রথম কৌশল পেব্যাক পিরিয়ড। তাহলে আমাদের এখানে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এই অঙ্কে নিট বিনিয়োগ 50,000 টাকা এবং নগদ আন্তঃপ্রবাহ প্রতি বছর 15,000 টাকা, অর্থাৎ প্রতি বছর সমান হারে নগদ অর্থের আগমন ঘটবে। আর নগদ অর্থের আগমন যদি সমান হয়, নগদ আন্তঃপ্রবাহ যদি সমান হয়, তাহলে আমরা পেব্যাক পিরিয়ডের প্রথম নিয়মটি অনুসরণ করব, সেটি হলো এনসিও বাই এনসিভি। তাহলে এখানে এনসিও 50,000 টাকা এবং এনসিভি 15,000 টাকা, সুতরাং আমার পেব্যাক পিরিয়ড হলো 3.33 বছর। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি।